আমি প্রবাসী ছিলাম এটা কি আমার অপরাধ তাই আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স করে দিচ্ছে এখন আমি দেশে আসছি এখন আমি বিয়ে করতে চাচ্ছি সে যেরকমই পাত্র হোক আমি এখন আমার টাকা পয়সার অভাব নেই আমি এখন বিয়ে করতে চাচ্ছি যে বিয়ে করবে সে আমার ফোনে লক করবে আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন থ্রি আপনি তো আগে থেকেই নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছেন একবারে আপনার সম্পর্কে জানলাম না শুনলাম না আপনি আগে থেকেই প্রথমে যদি নাম্বার দিয়ে দেন সেই ক্ষেত্রে হবে আচ্ছা আপু হ্যাঁ জি বলুন আপনার নাম কি আমার নাম তানহা তানহা আপনার বাসা কোথায় আমার বাসা আছে উত্তরা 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 কত জি আছে যে এই যে আপনি বললেন যে আপনার আগে একটা বিয়ে হয়েছিল তার হয়ে গেছে জি জি কি কারণে ডিভোর্স হয়েছে ডিভোর্সটা হয়েছে যে বললাম না যে আমি আমার হাজবেন্ডকে না বলে আমি বিদেশ চলে গিয়েছিলাম তো আমার হাজবেন্ডটা মনে থেকে মেনে নিতে পারেনি না পেরায় আমাকে ডিভোর্স করে দেয় তারপর আমি 6 বছর পর আজকে বাংলাদেশে চলে এসেছি এখন

আমার কথা আপনি বুঝেন যে আমাকে বুঝতে পারেনি যে আমার মনকে বুঝতে পারেনি না বুঝে আমার উপর অভিমান করে আমাকে ডিভোর্স করে দিয়েছে এখন যদি নেক্সট টাইমে আমাকে নিতে চায় তাহলে তো আমি যাব না কারণ সে তো আমাকে তখন বোঝেনি আমি তো তার ভালোর জন্যই চলে গেছিলাম বিদেশটায় যদি সে তার ভালোটা বুঝতো বা আমাকে বুঝতো তাহলে আমাকে ডিভোর্স করতো না আমার কথা হলো যেমনই হোক সে জুয়ান হোক বুড়া হোক মানে ছেলে হোক বা যেরকমই হোক সে যদি খালি চলে খাইতে পারে তাহলে আমি তাকে বিয়ে করব মানে আপনার কথা হচ্ছে ছেলে যেমনই হোক কালো হোক ফর্সা হোক খাটো হোক লম্বা হোক জি জি আপনার কোনো সমস্যা নেই না না আমার কোনো সমস্যা নেই আবার আপনি একটা কথা বললেন যে মানে বয়স বেশি হলেও চলবে এই কথাটা বললেন তো আপনার বয়স কত এখন জি আমার বয়স এখন 26 চলছে 26 বছর চলছে জি জি তুমি বললা যে ছেলে খাটো হোক লম্বা হোক বুড়া হোক जवान হোক এটা হলেই হবে তাই তো তো তোমার বয়স হচ্ছে এখন 26 বছর এখন যদি তোমাকে 50 বছরের একটা লোক বিয়ে করতে চায় সেই বিয়ে করবা আমি বিয়ে করতে পারবো একটা শর্ত আছে সে যদি আমাকে চালিয়ে নিতে পারে যে আমার যে ইটা সেটা যদি চালাতে পারে তাহলে আমি তাকে বিয়ে করব কোনো প্রবলেম নেই আমার তোমার ইটা মানে কি তোমার তো টাকা পয়সা তো তোমার দরকার না এখন মানে আমি যে কারণে বিয়ে বসতে চাই এখানে তো আমি সবকিছু খুলে বলবো না তাই না আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কথাতেই বুঝেন মানে বিষয়টা এরকম যে যদি বয়স একটু বেশিও হয় মানে শারীরিক দিক দিয়ে তার হবে বুঝতে তোমার কথা তো বয়স ছাব্বিশ বছর অনেক ছেলেরা আছে প্রবাসে থাকে তুমি তো ছয় বছর প্রবাসে ছিলা অনেক ছেলে আছে তারা কিনা প্রবাসে থাকে তো তারা যদি তোমাকে বিয়ে করতে চায় তুমি কি তাদেরকে বিয়ে করবে করব করবা হ্যাঁ করব তো সেই ক্ষেত্রে তো দেখা গেল যে সে ছেলে যদি প্রবাসী থাকে সে যদি তোমাকে ছেড়ে যদি আবার সরি মানে তোমাকে যদি রেখে আবার বিদেশে চলে যায় সেই ক্ষেত্রে তুমি কি এটা মেনে নিতে পারবা সেরকম যদি হয় তাহলে তার বিয়ে করার কোনো প্রয়োজন নেই কারণ আমার তো হাজবেন্ডের দরকার আমি ওর জন্য দেশ আছে বিয়ে করব সে যদি আমাকে বিয়ে করে রেখে আবার যদি প্রবাসে চলে যায় তাহলে এরকম ছেলের দরকার নেই মানে প্রবাসী ছেলেদেরকে তুমি বিয়ে করবা কিন্তু কথা হচ্ছে তোমার যে প্রবাসে যেতে পারবে না তোমার সাথে থাকতে হবে কারণ তোমার এখন টাকা পয়সার কোনো হবে হ্যাঁ হ্যাঁ অনেক ছেলেরা আছে যারা কিনা অনেক গরীব ঠিক আছে মানে খুবই গরীব আর্থিকভাবে হ্যাঁ তো তাদেরকে কি তুমি বিয়ে করবা একদম আমি বিয়ে করব

হ্যাঁ মেনে নেবে আমার পরিবার থেকেই তো সবকিছু বলা না আমি সবকিছু বলছি সবকিছু ভেঙে বলছি যে কারণ সেটাই হবে তোমার পরিবার হ্যাঁ হ্যাঁ আমি যেটা বলবো সেটাই আমার পরিবার করবে হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপু